MSWordBangla tutorial এই কোর্সে আমরা পার্ট 1 থেকে পার্ট 3 পর্যন্ত শেষ করেছি। আপনি যদি পার্ট 1 থেকে 3 পর্যন্ত না দেখে থাকেন তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে অবশ্যই দেখে নেবেন। এবং পার্ট 3-তে আমরা ইনসার্ট মেনুতে দেখানোর সময় আমরা বলেছিলাম টেবিল নিয়ে আমরা এক্সপেন্সিভ একটা ভিডিও দিব। আজকে শুধুমাত্র টেবিল নিয়ে আলোচনা হবে। আশা করি এই ভিডিওটি দেখার পর টেবিল নিয়ে কোনো কনফিউজ থাকবে না। আপনি টেবিলকে যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারবেন, যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন। একটা ভিডিও শেষ করলে আপনি টেবিলের A to Z gain করতে পারবেন। এবার আপনার ক্রিয়েটিভিটির উপর ডিপেন্ড করবে আপনি টেবিলকে কিভাবে কাস্টমাইজ করবেন। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই ডেস্কটপে। মাইক্রোসফট ওয়ার্ড নিয়ে আমরা যারা কাজ করে থাকি তাদের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের টেবিলের প্রয়োজন হয়। আমরা সেই টেবিল ড্র করতে গিয়ে এবং কাস্টমাইজ করতে গিয়ে অনেক ধরনের প্রবলেম ফেস করি। আজকে এই এক্সপেন্সিভ ভিডিওতে শুধুমাত্র টেবিল নিয়ে A to Z দেখানোর চেষ্টা করব। আমরা গত ভিডিওতে ফাইল, মেনু এবং ইনসার্ট শেষ করেছি। আপনি যদি ওই ভিডিওগুলো দেখে না থাকেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে ভিডিওগুলো দেখে নেবেন। তো আমরা টেবিলের এই ভিডিও শুরু করি। তো টেবিলে ক্লিক করার পর আমরা দেখব এখানে অটো কিছু টেবিল দেওয়া আছে, যেখানে একটা লিমিট আছে 10টা কলাম এবং 8টি রো। এতগুলা টেবিল আমি নিতে পারবো, কিন্তু এর থেকেও যখন আমার বেশি লাগবে তখন আমি কি করব, তখন ইনসার্ট টেবিলে ক্লিক করব। ক্লিক করার পর আমরা কলাম সংখ্যা নিব 10টি এবং রো সংখ্যা নিব 10টি। নেওয়ার পর এখন ওকে ক্লিক করার সাথে আমাদের 10টি কলাম এবং 10টি রো ভিত্তিক একটা টেবিল চলে আসছে। এখন এই সিরিয়ালে আপনারা যেগুলা দেখতেছেন এগুলা হলো এক একটা কলাম, আর এই সিরিয়ালে যা আছে সেগুলা হলো রো। এখন আর এই যে একটা খোপ, এই একটা খোপ, এই একটা খোপ, এই প্রত্যেকটা খোপকে বলা হয় সেল। তো আমরা আবারও ইনসার্টে যাই এবং যখন আমাদের এই যে একটা টেবিল আর্ট করছি, এখন এর মাঝে আমাদের আরও একটা দাগ নেওয়া লাগবে, তখন আমরা কি করব, তখন আমরা ড্র টেবিলে ক্লিক করার পরে আমরা আমাদের ইচ্ছা মতো টেবিলটাকে কাস্টমাইজ করে নিতে পারবো। আমরা চাইলে এইভাবে এভাবে বিভিন্ন ইচ্ছা মতো আমরা টাইপ করে নিতে পারতেছি। এরপরে আমরা আসি যে টেবিলের নিচে কি আছে। এখানে আছে কুইক টেবিল। হ্যাঁ, কুইক টেবিলে যদি আমরা ক্লিক করি তাহলে আমরা দেখব ক্যালেন্ডারের মতো অনেক ধরনের টেবিল অটো করা আছে। আপনি চাইলে যে কোনো একটা ক্লিক করে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখন আমরা মূল কাজে চলে যাই যে টেবিলের A to Z কোথা থেকে আমরা পাবো এবং কোথা থেকে কাস্টমাইজ করতে পারবো। তো আমরা যখন একটা টেবিল ড্র করব, আমরা এতটুকু একটা টেবিল ড্র করলাম। ড্র করার পরে আমি একটু বড় করে নেই। তো ড্র করার পরে এইটাকে ফুল কাস্টমাইজ করব আমরা লেআউট থেকে। তো আমি এই যে টেবিলটাকে সিলেক্ট করার জন্য এই যে কর্নারে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এই যে লেআউটে ক্লিক করব। এইখানে সকল ধরনের টেবিলের A to Z আমরা পাবো। তো অ্যাট ফার্স্ট আমি এখান থেকে শুরু করি, সিলেক্ট সেল। আমি যখন এই যে আমার কার্সারটা রাখছি টেবিলের মধ্যে, যখন আমি সিলেক্টে ক্লিক করব, সিলেক্ট সেল, তখন একটা সেল, শুধুমাত্র সেই সেলটা সিলেক্ট হলো। তারপরে আমি যদি সেম উপায়ে কোনো কলাম সেল করি তাহলে দেখুন আমাদের কলাম এবং রো। এরপরে আসবো আমরা প্রপার্টিস। প্রপার্টিস আসলে দেখব, এর জন্য আমি আমার টেবিলটাকে একটু ছোট করে নিই। ছোট করে নেওয়ার পর আমি প্রপার্টিস আসলাম। এখন আমি চাইতেছি আমার টেবিলটাকে মাঝে নিতে, তাহলে সেন্টারে ক্লিক করে ওকে দিলে আমার টেবিলটা মাঝে চলে আসছে। এবার আমি যদি সাইডে নিতে চাই, সেম উপায়ে সেন্টারে ক্লিক করে লেফটে ক্লিক করে ওকে, দেন মাঝে চলে আসছে। আমি আমার প্রয়োজন মতো বড় করে নেই। তারপরের কাজগুলাতে আমরা চলে যাই। তো যখন আপনার সামনে হোম মেনু বা অন্য কোনোটা সিলেক্ট আসবে তখন আপনি কর্নারে ক্লিক করবেন। কর্নারে ক্লিক করার পরে এই যে লেআউট, লেআউটে ক্লিক করলে আপনার সামনে টেবিল কাস্টমাইজ করার জন্য সকল ধরনের টুল উপস্থিত হবে। এখন আমরা এখান থেকে শুরু করব ড্র। ড্র কি? ড্র হলো সাধারণত একটা টেবিল আঁকানোর জন্য। আমরা ফার্স্টে দেখেছি যে কিভাবে মাঝে আমার একটা যদি কলাম লাগে বা রো লাগে আমি কিভাবে দাগ দিয়ে নিব। তো লেআউটে যাওয়ার পর আমরা দেখব ড্র টেবিল। ড্র টেবিল থেকে আমরা এখানে ইচ্ছা মতো দাগ দিয়ে নিতে পারতেছি, আমাদের ইচ্ছা মতো কলাম এবং রো আমরা কেটে নিতে পারতেছি। এখন পরবর্তী কি আছে? আচ্ছা, এই দাগটা যদি মোছার প্রয়োজন হয় আমরা তো ড্র করতে পারতেছি, এখন মোছাও তো দরকার। যেমন আমার এই যে এইটা বাড়তি, তো আমি এখানে টান দিব, এই যে দেখুন মুছে গেছে। আমি যদি পুরো এটাকে সিলেক্ট করে টান দিই তাহলে দেখুন পুরোটাই ফাঁকা হয়ে গেছে। এটা রাবারের মতো কাজ করে, আপনি চাইলে আপনার ইচ্ছা মতো টেবিলটাকে কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে আসি আমরা ডিলেট। আগেই বলেছি ডিলেট যখন আমরা আসব কোনো সেল, কলাম, রো, টেবিল, এই চারটে অপশন। এখন সেল কি? আমরা যখন এইখানে আমি সিলেক্ট করি, আমার ইরেজার টুলটা ক্লিক করে নেই, তো আমরা যখন এইখানে ব্লক করব, ব্লক করার পর যখন ডিলেটে ক্লিক করব, আমরা যদি ডিলেট সেল দিই, দেখুন দুইটা ডিলেট হয়ে যাবে। এই যে দুইটা ডিলেট হয়ে গেছে। এটা প্রত্যেকটা ঘর এক একটা সেল। তারপরে আমরা যদি কলাম ডিলেট করতে চাই, আমরা ডিলেটে আসবো, ডিলেটে এসে কলাম ক্লিক করব, দেখুন কলাম চলে গেছে সাইড থেকে। তারপরে আমাদের যদি রো ডিলেট করতে হয় তাহলে আমরা সিলেক্ট করে, জাস্ট সিলেক্ট করে আমরা ডিলেটে গিয়ে রো ডিলেট চলে আসছে। আর আমরা যদি পুরো টেবিলটাকে ডিলেট করতে হয় তাহলে ডিলেটে গিয়ে ডিলেট টেবিল, that's enough, চলে গেল সব। তারপরে আমরা আবারও একটা টেবিল ড্র করি। ড্র করার পর আমি অটো একটা টেবিল ড্র করে রাখছি বোঝার সুবিধার্থে, এখন চলে আসছে। তো এখন আমরা দেখব ইনসার্ট অ্যাবভ, মানে আমাদের এই যে এক নাম্বারে যে নামটা আছে এই নামটার উপরে আমার আরও একজনের নাম দেওয়া লাগবে। তখন আমি কি করব, এই যে এক নাম্বারে রেখে সিরিয়াল নাম্বারের এক নাম্বারে কারসরটি রেখে আমি যদি অ্যাবভ কলাম দেয় তাহলে দেখুন উপরে আরও একটা আমাদের চলে আসছে, সেল আর রো দিয়ে চলে আসছে।
তো সেম উপায় যদি আমার নিচে লাগে তাহলে অ্যাভব, নিচে দেখুন একটা তৈরি হয়ে গেছে। এখন কথা আসতে পারে যে আমি 4 নাম্বারটা আনবো 5 নাম্বারে, আর 5 নাম্বারটা যাবে 4 নাম্বারে, আমি কোনো ডাটা সিঙ্ক করব না। তো আমি এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে আমি শিফট অল্টার আর যদি অ্যারো কি প্রেস করি আস্তে আস্তে দেখুন নিচে আসছে। আপনি আপনার ইচ্ছা মতো এটাকে রাখতে পারেন। হ্যাঁ, ঠিক তেমনি এখন প্রশ্ন আসতে পারে যে আচ্ছা এই যে ফোনের ঘরটা, এই ফোনের ঘরটা যাবে ইমেইলের পরে আর ইমেইলের ঘরটা আসবে ফোনের আগে, তাহলে কি করব আমরা সিলেক্ট করব, সিলেক্ট করে টান দিয়ে এই পাশে এনে ছেড়ে দিব। দেখুন ইমেইল আগে এবং ফোন পরে চলে আসছে। তারপরে এবার আমরা দেখেছি যে কিভাবে একটা উপরে এবং নিচে সেল বা কলাম নেওয়া যায়। তো এবার আমরা দেখব সাইডে কিভাবে নেওয়া যায়। যে এই যে আইডির সাইডে আমাদের আরও একটা ই লাগবে, রো লাগবে। তো আমরা এইখানে কারসরটি রেখে আমরা ইনসার্ট লেফটে ক্লিক করব, দেখুন সাইডে চলে আসছে। আমি যদি এইখানে রাখি, রেখে যদি ইনসার্ট রাইটে দেই তাহলে দেখুন এই যে রাইটে চলে আসছে। এখন আমি এই টেবিলটাকে কাস্টমাইজ করার জন্য ছোট করব। এখন দেখুন যে আমার যে পেজ থেকেও বাড়তি চলে আসছে। তখন আমি কি করব, অটো ফিটে ক্লিক করার পরে আমি যদি অটো ফিট উইন্ডো দেই, দেখুন আমাদের এই যে বাইরে চলে আসছে। তো আমি যদি অটো ফিট সেন্টার দেই তাহলে আমার এই যে লেখাগুলা যতটুকু আছে ততটুকু মিশে গেল। তারপরে আমি যদি অটো উইথ কলাম দেই তাহলে দেখুন আমরা এখান থেকে এখন টান দিয়ে ধরে নিয়ে আমাদের মতো করে কাস্টমাইজ করতে পারবো। তারপরে আসি আমাদের এই যে দুইটা ঘর, এই দুইটা ঘরকে আমরা এক করতে চাচ্ছি। তো জাস্ট আমরা সিলেক্ট করব, সিলেক্ট করে মার্জ সেল দিব, দেওয়ার মাত্রই আমাদের এই যে দুইটা ঘর ফাঁকা হয়ে গেছে। এটা আমরা ইরেজার টুল দিয়েও করতে পারতাম, কিন্তু এক ক্লিকে এভাবেই আরো বেশি সহজ মনে হয়। এবার আমরা এই টেবিলটাকে 1 2 3 এবং 4 5 6 7 এই দুইটাকে আলাদা করে ফেলতে চাচ্ছি, দুইটা টেবিলে রূপান্তরিত করতে চাচ্ছি। তাহলে জাস্ট কি করব, কারসরটা সেখানে রাখবো, রেখে স্প্লিট টেবিল ক্লিক করার সাথেই দেখুন আমাদের টেবিল দুইটা হয়ে গেছে। এই যে দুইটা আলাদা হয়ে গেছে, যেখানে আমি কারসার রাখছিলাম সেখান থেকে টেবিলটা ভাগ হয়ে দুই ভাগ হয়ে গেছে। এখন আমি চাইতেছি এই যে একটা ঘর, এই যে দুইটা কলাম এবং রো ভিত্তিক একটা টেবিল, এইখানে আমি চাইতেছি স্প্লিট টেবিল যদি আমি দেই, দেখুন কি হয়। আমি এখানে আইডেন্টিফাই করে দেব যে এই যে একটা ঘর, এই একটা ঘরকে আমি আবার কয়টা কলাম আর কয়টা রো দিয়ে তৈরি করব। তো আমি 4টা আর 2টা দিয়ে করতেছি। তো আমি যদি ওকে দেই, দেখুন 1 2 3 4 আর এদিকে 2টা হয়ে গেছে। তো এই গেল ইসের কাজ। তারপর আমি যদি চাই যে এই যে এর হাইট উইথটা বাড়াবো, তাহলে আমি যদি এখানে ক্লিক করি, দেখুন এটা বাড়তেছে কমতেছে, হ্যাঁ এটা বাড়তেছে কমতেছে। আপনারা ঠিক তেমনি এই যে উইথটাও বাড়তেছে কমতেছে, এইভাবে কমানো বা বাড়ায় নিতে পারবেন। এরপরে আসি এই যে চারটা অপশন আমরা দেখি, এই যে একটা ঘর, এই ঘরের মধ্যে এই যে নামটা আছে, এই নামটা তিন জায়গায় থাকতে পারে। উপরে যদি আমি একটু বড় করে নেই, তো এই যে উপরে, মাঝে উপরে, মাঝে, সাইডে। এখন আমি এটাকে কোথায় রাখবো সেটা ডিফাইন করে দেবো এখান থেকে। তো আমি এটাকে এই ঘরে কার্সার রাখার পরে আমি যদি মাঝে দেই মাঝে, যদি সাইডে দেই সাইডে, যদি এই সাইডে দেই দেখুন এক একটা দিলে আপনি দেখলে বুঝতে পারবেন কোনটা কি কাজ। এখন আমি চাইতেছি এই লেখাটাকে বাঁকা করতে, তাহলে আমি এখানে জাস্ট টেক্সট ডিরেকশনে ক্লিক করবো, যে বাঁকা হয়ে গেছে। আমি যেভাবে চাই সেভাবে বাঁকা করে নিতে পারবো। তারপরে আসি মার্সেল। আমাদের পেজের যেমন টপ বটম লেফট রাইটে জায়গা নেওয়া যায়, ঠিক তেমনি এই ঘরেও আপনি জায়গা নিতে পারবেন। আমি মার্সেলে যদি ক্লিক করি, তাহলে আমি যদি এদিকে টপে যদি আমি 11 করি, তাহলে আমি যদি এখানে এবার উপরে দেই, দেখুন যাচ্ছে না, কারণ আমার টপে 11 নিয়ে নিছে, 11 নিয়ে নিছে। আমি যদি এখান থেকে কমিয়ে দেই, তাহলে দেখুন এইবার আমি যদি এখানে নেওয়ার চেষ্টা করি, এটাকে যদি আমি এখানে নেওয়ার চেষ্টা করি, যাচ্ছে না, ওপরে কিন্তু একটু জায়গা থেকে গেছে। তো ঠিক এইভাবে আপনি সেলকেও মার্জিন করতে পারবেন। তারপরে অ্যাসেন্ডিং ডিসেন্ডিংটা কি, এই যে আমরা দেখতে পারতেছি যে এইখানে 4 থেকে 8 পর্যন্ত আছে, বাট আমি এইখানে 9, হ্যাঁ 9, এইখানে দিব 5, এইখানে 4, এইখানে দিব এখানে 1। এখন আমি জাস্ট এই কয়টাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমি যদি এই শর্টে ক্লিক করার পর আমরা অ্যাসেন্ডিং দিয়ে ওকে করি, দেখুন সিরিয়ালাইজ চলে আসছে, সিরিয়ালাইজ চলে আসছে। তারপরে আমি যদি চাই যে এর নিচে আরও একটা কলাম নিব, তাহলে আমি জাস্ট ইন্টারপ্রেস করলেই চলে আসছে, যতগুলা খুশি আমি এই যে লাস্টে নিয়ে চলে আসছে। তা আমি যদি আরেকটা উপায় করা যায়, আপনি যদি এই যে টেবিলের কর্নারে আপনার কার্সারটা আনেন, তাহলে প্লাস আইকন দেখতে পাচ্ছেন। তো আমি যদি এখানে ক্লিক করি, দেখুন এইখানে একটা ঘর আসছে। তো আপনি বিভিন্ন কায়দায় বিভিন্ন প্রসেসে আপনি টেবিলটাকে কাস্টমাইজ করতে পারবেন। তো ভিডিওটা একটু বড় হয়েছে, কষ্ট করে হলেও দেখে নেবেন, আশা করি কিছু শিখতে পারবেন। এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।